নমস্কার, আমি বার্নপুর থেকে আশিস চৌধুরী বলছি। এই বিশেষ দিনে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ভারতী ভবন একটি ঐতিহ্যবাহী সংস্থা, এ কথা আপনারা সকলেই জানেন। তার সম্পাদক শ্রী ফাল্গুনী চট্টোপাধ্যায়, সে আমার বন্ধু। সে আমাকে দিন কয়েক আগে আমন্ত্রণ জানিয়েছে এই ভারতী ভবন স্বাধীনতা দিবস উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করেছে তার মধ্যে অংশগ্রহণ করার জন্য। আমাকে বলেছে কবিতা পাঠ কিংবা আবৃত্তি করার জন্য। আমি আজকে একটি স্বরচিত কবিতা পাঠ করব। তার আগে এই কবিতা সম্পর্কে একটু কথা বলে নিই। প্রায় সাত আট বছর আগে এই স্বাধীনতা দিবসের দিন আমি আসানসোল থেকে কলকাতা যাচ্ছিলাম ট্রেনে করে। তো ট্রেনে যেতে যেতে সেই সময় প্রায় সেই ছুটির দিন বলে প্ল্যাটফর্মে সেরকমভাবে ভিড় ছিল না। তো আমি যে সমস্ত এই শিশুদের ওখানে দৌড়াদৌড়ি করতে দেখেছি, খেলতে দেখেছি, তারপরে যখন ট্রেন থেকে নামলাম, কলকাতায় যেতে হাওড়া থেকে নেমে যেতে থাকি, হুম তো বিভিন্ন দৃশ্য আমার চোখে পড়ে। সেই সব দৃশ্য আমাকে খুব ব্যথিত করেছিল সেই, এবং আজও এইসব দৃশ্য দেখলে আমায় ব্যথিত করে। তারই ফসল হচ্ছে এই কবিতা। আর আমি এই কবিতায় কিছু প্রশ্ন রেখেছি। স্বাধীনতার জন্য উৎসর্গীকৃত প্রাণ এর প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে, অর্থাৎ রক্তে রাঙা যে স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতার প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি কিছু প্রশ্ন রেখেছি। সত্যিই তো যে স্বাধীনতার এত বছর পরেও আমাদের সাধারণ মানুষের দুঃখ, দুর্দশা, দারিদ্র্য এসব দেখলে খুব আলোড়িত হই, তাড়িয়ে নিয়ে বেড়ায়। প্রশ্ন জাগে যে যারা এই স্বাধীনতার জন্য প্রাণ উৎসর্গ করেছে তারা কি এই স্বাধীনতা চেয়েছিলেন? সাধারণ মানুষ তো রাস্তাঘাটে বলে যে স্বাধীনতার এত বছর পরেও দেশের কি হাল। এই ভাবনারই ফসল কবিতা। কবিতার নাম স্বাধীনতা দিবস। ট্রেনে যেতে যেতে যখন চোখে পড়ে শীর্ণ উলঙ্গ শিশুরা প্ল্যাটফর্মে খেলে বেড়াচ্ছে, কিংবা যাত্রা শেষে ফুটপাতে দেখি মানুষের নরক জীবন, প্রশ্ন জাগে কার স্বাধীনতা?
ওদিকে শহরে ঢুকে দেখি তারস্বরে মাইক বাজছে, কত গান নীতি কথা ভেসে আসছে কানে, পতাকায় পতাকায় ছয় লাখ চারিদিক। মনে হয় এ কোথায় এলাম? সংস্কৃতির শহরে কত নাচা গানা, খানা পিনা, হই হুল্লোড়। আজ স্বাধীনতা দিবস। কিসের স্বাধীনতা? আগে ব্রিটিশের দোহাই দিয়ে কাটিয়েছ দিন, এখন তো তোমাদের দিন। তাহলে এদেশে কেন এত দিন? স্বাধীনতার এত বছর পরেও অন্ন বস্ত্র বাসস্থানের জন্য কত হাহাকার। লজ্জা করে না তোমাদের সিংহাসনে বসে থাকতে? যা দেখছি তাই তো বলে যেতে হবে, না হলে যে অনৃত ভাষণে হব দোষী। আর এইসব কথা শুনে সেই মহান দেশপ্রেমী আড়ালে কাঁদছেন, যাঁর মৃত্যু বিমান দুর্ঘটনায় বলে প্রচারিত। তিনি চেয়েছিলেন এক দেশ, এক জাতি, এক প্রাণ, এক ধর্ম, মনুষ্যত্ব। আমাদের এখন তিনটি স্বাধীনতা দিবস। ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় জানিয়ে অনুষ্ঠান শেষ করছি।